আচ্ছা ভাইরা, তো দেখো <clears throat> বিপ্রতীপ কোণ। তো বিপ্রতীপ কোণ বলতে মূলত আমরা কি বুঝি, অনেকেই বুঝি না। তো যদি একটু সংজ্ঞাটা পড়ো তাহলে হয়তো একটু ক্লিয়ার হতে পারবে যে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় মানে রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপ্রতীপ কোণ। কি বলছে ভাই কিছু বুঝি নেই। তো দেখো এই যে একটা বাহু আর এই একটা বাহু, এই বাহু দুইটা যদি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে তাহলে কয়টা বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় ভাই? দুই জোড়া, দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়, ঠিক আছে। এটা দ্বারা কি বোঝাইছে এটাও বুঝতে পারিনি। তো দেখো এই একটা বাহু আর এই একটা বাহু সমদ্বি মানে মানে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে না ও বিন্দুতে, এখানে কত ডিগ্রি? Ninety degree. এই সব কোণ টোন দিয়ে আমাদের কোনো দরকার নাই। এখানে নব্বই ডিগ্রি, ঠিক আছে। এখানে কত? নব্বই। যে কোণই থাকুক তা দিয়ে আমাদের কোনো দরকার নাই। আমাদের দরকার হচ্ছে এটার বিপরীত কি, এটা না? তার মানে এই যে কোণ বিও বিওডি, কোণ বিওডি এর বিপ্রতীপ কোণ কোনটা তাহলে? এওসি, ঠিক আছে। এওসি হচ্ছে তোমার এর বিপ্রতীপ কোণ। আবার কোণ এই দুইটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ একটা অপরটার। আর এখানে কি? এখানে হচ্ছে তোমার এওডি, এওডি এর বিপ্রতীপ কোণ কোনটা হবে তাহলে? এওডির বিপ্রতীপ কোণ হবে তোমার বিওসি। বুঝতে কি পেরেছো? যদি না বুঝে থাকো তাহলে একটু রিপিট করো আবার, তাহলে বুঝে যাবা। আর যদি বুঝে ফেলো তাহলে অন্য ভিডিওগুলো দেখার চেষ্টা করো, কারণ সেখানে আরও কিছু নিয়ে আলোচনা করা হয়েছে এইসব কোণ টোন নিয়ে, ঠিক আছে। তো দেখতে থাকো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর একটা কথা বলি, এখানে মূলত এইটার বিপরীত যেহেতু এইটা, তার মানে কি এটা বিপ্রতীপ কোণ, ঠিক আছে। আবার এইটার বিপরীত যেহেতু এইটা, তার মানে এইটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ। এইটার বিপ্রতীপ এইটা, এইটার বিপ্রতীপ এইটা, এরকমভাবে একটু মনে রাখতে পারো।